আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবার জন্য একটি ভিডিও বানাতে যাচ্ছি। তো ভিডিওটি হলো মাঠে কীরকম মরিচ ধরেছে সেটা দেখব। এই এত রোদের মধ্যে কঠোর পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো দয়া করে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। চলেন আমরা মরিচগুলো দেখি। দেখেন কি সুন্দর মরিচ ধরেছে, পর্যাপ্ত পরিমাণ মরিচ ধরছে। তো এরকম মরিচ ধরলে কৃষকের মুখে হাসি থামানোই যাবে না। দেখেন তো অবস্থা। সবাই দয়া করে দেখবেন, আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই দেখতে থাকেন এবং দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে পারি। অসাধারণ মরিচ ধরছে। মরিচ ধরে গাছ ঝুমঝুম করছে, দেখেন কি অবস্থা।
তো সবাই বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন মরিচগুলো কেমন হয়েছে এবং কে কোথা থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের জন্য খুশি হই ভিডিওগুলো বানিয়ে, তো আপনারাও আমাকে একটু খুশি করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই এত রোদের মধ্যে কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি আপনাদের জন্যে, তো আমার কিছু হেল্প চাই আপনাদের কাছে। অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার করবেন এবং ভিডিওগুলো কেমন হয় কমেন্টে জানাবেন, আমি যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে পারি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। এই দেখেন অবস্থা, আল্লাহ এত মরিচ দিয়েছে। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আমি আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। কি দিয়ে কি বলবো, আমার বলার মতো ভাষা নেই, এত সুন্দর মরিচ হয়েছে। তো আমি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, আমি যেন অতি শীঘ্রই আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। এবং অনেক কষ্ট লাগে ভাই আপনাদের জন্য ভিডিও বানাতে। যদি আপনারা সাবস্ক্রাইব না করেন, শেয়ার না করেন, তাহলে খুব কষ্ট লাগে। এত রোদের মধ্যে ঘুরে ঘুরে ভিডিও বানাই আপনাদের উপহার দেওয়ার জন্যে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে রবিন, এবং রবিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং আন্তরিকতার সাথে জানাই বিদায়। আগামী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহর মেহেরবানিতে আমার জন্য দোয়া করবেন।